সবাইকে স্বাগত, সবাইকে নমস্কার। আজকের বিষয়বস্তু হচ্ছে শিশুদের আপদকালীন সমস্যার মোকাবিলা কিভাবে তারা করবে, এবং আমি অভিজিৎ সরাসরি লাইভ করছি প্রতিদিনই। আজকের বিষয়বস্তুটা হচ্ছে যে শিশুদের আপদকালীন সমস্যা মোকাবিলা। এই শিশুদের আপদকালীন সমস্যাগুলো খুব রিয়েলিস্টিক সমস্যা, যেগুলো আমরা সবসময় আমাদের যেতে যাওয়ার সময় করে থাকি। অর্থাৎ আমি ছোট ছোট উদাহরণ, অর্থাৎ বাস্তব উদাহরণের সঙ্গে রিলেটেড করতে চাইছি সেই ঘটনাগুলো। যেমন ধরুন, আপনি বাচ্চাটাকে নিয়ে স্কুলে যাচ্ছেন, সেই সময় আপনি সাইকেলে করে যাচ্ছেন, সেই সময় হয়তো সাইকেলের চাকাটা আপনার বাস্ট করলো বা ফেটে গেল বা লিক হয়ে গেল। আপনার বাচ্চাটাকে আপনার খুবই ইম্পর্টেন্ট যে স্কুলে পৌঁছে দেওয়ার সময়, কিন্তু আপনি পৌঁছাবেন কি করে এবং শিশুটির সেই সময় করণীয়টা কি? আপনাকে সেই সময় প্রথম করণীয় হচ্ছে স্কুলের কথা না ভেবে বাচ্চার কথা ভেবে আপনাকে বাচ্চাটাকে বাড়ি ফিরিয়ে আনা দরকার আনা দরকার। এটা যদি সে ওয়ান টু এর বাচ্চা হয়ে থাকে, যখন যদি সে থ্রি ফোর এর বাচ্চা হয়ে থাকে, তখন তাকে এই অবস্থাতে কি পরিস্থিতির সঙ্গে তাকে মোকাবিলা করতে হবে সেটা শেখানো, যে দেখো এই ঘটনাটা ঘটতেই পারে, তাহলে আমি তোমাকে টোটো করে দেবো, তুমি টোটো করে স্কুলে পৌঁছে যাবে এবং যথারীতি যথাসময়ে আমি তোমাকে আনতে যাব। এবং তাকে শিখিয়ে দেওয়া যে তুমি স্কুলে পৌঁছে গিয়ে যে কোনো ম্যামের ফোন থেকে আমাকে একটা ফোন করে দেবে, তুমি যথা সময় সেখানে পৌঁছেছো কিনা। এবং সে স্কুলে পৌঁছে যাওয়ার পর আপনার সাইকেল লিক হয়ে গেলেও আপনি সেখানে পৌঁছে দেখবেন যে সে পারফেক্টভাবে পৌঁছে কিনা বা ফোন আসছে কিনা। এটা এক ধরনের একটা ডেমনস্ট্রেশন করে ওকে কিন্তু বোঝাতে হবে বা দেখতে হবে বা আপনাকে ফলো করতে হবে যে ও পারফেক্টভাবে সেই যে কাজটা করছে কিনা। হয়তো সেদিন হয়তো আপনার সাইকেলের চাকা লিক নাও হতে পারে, সাইকেলের চাকা আপনি বললেন যে সাইকেলের চাকা আমার ধরেই নাও তুমি লিক হয়েছে, তুমি আবার এখান থেকে স্কুলের দিকে রওনা দাও। এটা আপদকালীন বিপদ, বাচ্চাটাকে শেখানো। রাস্তায় আসছে, রাস্তায় আস্তে আস্তে হঠাৎ দেখা গেল যে রাস্তার মধ্যে খুব একটা ঝঞ্ঝাট হচ্ছে, ঝামেলা হচ্ছে, হচ্ছে। সে একাই বাড়ি ফেরে। ওকে সেই সময়গুলো শেখানো যে যখনই দেখবে এরকম ধরনের কোনো গন্ডগোল বা ঝামেলা ঝঞ্ঝাট হচ্ছে, তোমার আশেপাশে কোনো কোনো মানুষের ফোন থেকে তুমি আমাকে একটা ফোন করে নেবে, ফোন করে তুমি একটা সেফ জায়গায় গিয়ে সেই সেফ জায়গাটার নাম আমাকে বলে দেবে যে আমি অমুক জায়গায় দাঁড়িয়ে আছি, না হলে সামনাসামনি কোনো পুলিশ স্টেশনে তুমি ঢুকে যাবে, সামনাসামনি যদি কোনো পুলিশ স্টেশন থাকে সেখানে চলে যাবে, বা ওখানে তো কোনো পুলিশ দাদারা থাকবে বা পুলিশরা থাকবে সেখানে ঢুকে যেতে পারো, বা কোনো সামনে কোনো মন্দিরে ঢুকে যাবে, সেখান থেকে তুমি আমাকে ফোন করে বলবে যে আমি এই মন্দিরে আছি বা আমি এই পুলিশ স্টেশনে আছি। তাহলে এইগুলো আপদকালীন সমস্যা বাচ্চাদেরকে শেখানো কিভাবে মোকাবিলা করতে হয়। আপনি বাড়িতে নেই, আপনার ও মায়ের সঙ্গে বাড়িতে আছে, ইলেকট্রিসিটির একটা প্রবলেম হয়েছে, ইলেকট্রিকের বোর্ডে জল পড়ছে, মিটার ঘরে জল পড়ছে, সবাই ভয় তটস্থ, কি করবে না করবে। এই ঘটনাগুলো যেগুলো আপনাদেরকে বলছি এগুলো বাস্তব ঘটনা। আপনার বাড়িতেও এইগুলো ধরনের ডেমনস্ট্রেশন আপনারা করতে পারেন, সেখানে শিখিয়ে রাখা যখনই এরকম হবে তুমি সঙ্গে সঙ্গে সিএসসি কে ফোন করবে। সিএসসি কে ফোন করলে এই ব্যাপারটা সিএসসি এসে এই ব্যাপারটা কিন্তু মিটিয়ে নেওয়ার একটা ব্যাপারটা তারা করবে। আমাকে ফোন করবে পরে, আগে সিএসসি কে ফোন করবে। তাহলে এই মোকাবিলা তারা করছে। আশেপাশে পাশের বাড়িতে খুব ঝামেলা হচ্ছে, ঝঞ্ঝট হচ্ছে, তুমি বুঝতে পারছো না কি করবে, লোকাল থানায় ফোন করো। গ্যাসের গন্ধ বেরোচ্ছে, মা বাবা তোমার সঙ্গে সঙ্গে কাজ হচ্ছে, তোমার জানলা কপাটগুলো খুলে দিয়ে গ্যাসের লোককে ফোন করো যে আমাদের গ্যাস থেকে গন্ধ বেরোচ্ছে। এই ঘটনাগুলো কেন বলছি যে এইগুলো থেকে আমরা অনেক ভুল করে ফেলি, আমরা ওয়েট করি কোনো জিনিসের জন্য, এটাই একটা সবচেয়ে বড় ভুল। কোনো মানুষ বাড়িতে অসুস্থ হয়ে গেছে, সেটা আপনার পরিবারে হতে পারে বা পাশের পরিবারে হতে পারে। পাশে কেউ যদি অসুস্থ হয়ে যায় তাকে শিখিয়ে রাখা বাচ্চাটাকে, সঙ্গে সঙ্গে তুমি অ্যাম্বুলেন্সকে ফোন করতে পারো বা স্থানীয় কোনো ডাক্তারখানায় ফোন করতে পারো যদি তোমার কাছে নাম্বার থেকে থাকে। এবার এই নাম্বারগুলো কি করে পাবে? এই নাম্বারগুলো পাওয়ার জন্য আমার লাইভ যারা দেখছেন তাদেরকে সবাইকে আমি রিকোয়েস্ট করব, যদি মনে করেন, যদি এটা সম্ভব হয়, আপনারা আপনার বাড়ির এমন একটা জায়গায় যেখানে সবার চোখে পড়বে, আপনারও চোখে পড়বে, বাচ্চারও চোখে পড়বে, সেখানে কিছু এমার্জেন্সি নাম্বার লিখে রাখা, যেমন সিএসসির নাম্বার, যেমন গ্যাসের নাম্বার, যেমন লোকাল পুলিশ স্টেশনের নাম্বার, যেমন ডক্টরের নাম্বার, যেমন ওষুধের দোকান, যেটা নিয়ারেস্ট ওষুধের দোকান যেখানে আপনাকে চেনে লোকজন, সেই নিয়ারেস্ট ওষুধের দোকান, এমন তিন চারজনের নাম, তাদের ফোন নাম্বার, যারা হট করে ডাকলে চলে আসে। অনেক পরোপকার মানুষ থাকেন যারা সবসময় হেল্প করেন। লোকাল একটা ক্লাবের কোনো একজনের নাম্বার যারা সঙ্গে সঙ্গে আসতে পারবে। অর্থাৎ এই নাম্বারগুলো যদি তাদের হাতের কাছে থাকে, বাচ্চাটা বাড়িতে সে যদি একাও থাকে, যদি সেই সময় কোনো সমস্যা হয়, সে কিন্তু সঙ্গে সঙ্গে কাউকে না কাউকে ডেকে নিতে পারবে। আমরা এই জায়গাগুলোকে ভুল করি যে আমরা সবসময় ভাবি যে বাচ্চাকে সঠিক শিক্ষা দেওয়া মানে হচ্ছে পড়াশোনার মধ্যে এঙ্গেজ করে দেওয়া। না, পড়াশোনার মধ্যে এঙ্গেজ না, পড়াশোনার বাইরেও এই আপৎকালীন সমস্যাগুলো থেকে তারা যে কিভাবে বেরিয়ে আসবে সেইটার প্রতি তাদের দৃষ্টি আকর্ষণ করা এবং প্রথম থেকেই তাদের শেখানো যে আমাকে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হবে, এবং এই পরিস্থিতি থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি তাহলেই আমরা ব্যাপারটাকে মেটাতে পারবো। মাথায় রাখবেন যে রাস্তা দিয়ে আপনি হাঁটছেন, রাস্তায় বিশাল বিশাল সব গর্ত হয়ে আছে, সেই গর্তগুলো লোকরা বলবে রাস্তাটা খুঁড়ে গর্ত করে দিয়েছে, গর্ত বোঝাবার গর্তটাকে আর বোঝায় না, তারা হাজার মন্তব্য করে যায়, কিন্তু গর্তটাকে বোঝাবার মতো কেউ দায়িত্ব নেবে না। ঠিক সেমনি সমাজেও, সমাজে বিশাল বিশাল গর্ত হয়ে গেছে বিভিন্ন লোকের বিভিন্ন রকম মতামত নিয়ে। সেই গর্তটাকে বোঝাবার মতো দায়িত্ব আপনাকে আর আমাকেই নিতে হবে, কারণ আপনি আর আমরাই সাইকেল নিয়ে যাওয়া আসা করব এবং আমরাই আমাদের ছেলেমেয়েরা ওই রাস্তা দিয়ে চোদ্দবার যাওয়া আসা করবে। তাই আমাদেরই সেই দায়িত্বটা নিয়ে গর্তগুলোকে বোঝাই করতে হবে, প্লেন করতে হবে সমাজকে, রাস্তাটাকে স্মুথ করতে হবে, যাতে আমাদের ছেলেমেয়েরা ওই রাস্তা দিয়ে হাঁটতে গেলে কোনো সমস্যার মধ্যে না পড়ে। সমস্যাটা আমাদের হবে, সমস্যাটা তাদের হবে না। যারা চার চাকায় যাওয়া আসা করে তাদের একটু চাকাটা হয়তো গর্ত পড়লেও জার্কিংয়ে তাদের কিছু অসুবিধা হবে না, কিন্তু আপনার আমার সমস্যাটা বিশাল হবে যদি আমাদের সাইকেলের চাকাটা সেই গচ্ছায় পড়ে। আইদার সাইকেলটা ড্যামেজ হতে পারে, বা আপনি যদি আপনার বাচ্চাটাকে নিয়ে যান হয়তো আপনি ডিসব্যালেন্সে পড়ে যেতে পারেন। তাহলে আলটিমেটলি ভাবে আমাদেরই ক্ষতি হচ্ছে। তাই আমাদেরই সলিউশনটা বার করতে হবে। সলিউশন এটাই যে আপনি আমি সবাই মিলে একটা সুন্দর গিফটেড সমাজ তাদেরকে উপহার দিয়ে যায়। এই কারণে বলা হচ্ছে যে আজকের নিউজ পেপারে একটা মর্মান্তিক একটি ক্লাস নাইনের ছেলে আত্মহত্যার কাহিনী তুলে ধরা হয়েছে এবং ঘটেছে ঘটনাটা। সেটা কতটা মর্মান্তিক সেটা বলার কথা রাখে না। কে এর জন্য দায়ী সেটাও বলা রাখে না। আমরা বলবো এর জন্য কেউ বলবে সমাজে দায়ী, কেউ বলবে যারা এটা ঘটিয়েছে তারা দায়ী। আমি বলবো এই সব পেছনের একটা আলাদা কারণ আছে, সেটা হচ্ছে যে ছেলেটির মনে নিশ্চয়ই কোনো না কোনো অনেক আগে থেকে এই ধরনের কিছু না কিছু বিষয় ছিল যেটা তার বাবা মা কোনোদিনই জানতে পারেনি, বা বাবা মা কখনোই ছেলেটাকে সেই মতো টাইমই দেয়নি তার মনের কথা জানাবার। আমাদের ঘরেও আমাদের ছেলেমেয়েরা আছে, সবসময় চেষ্টা করবেন তাদের মনের কথাগুলো যাতে জানতে পারেন। যদি আপনারা জানতে না পারেন, আমি আপনাদের জন্য আছি, আমাকে সুযোগটা করে দিন। কমসে কম আমাকে, আমি আপনাদের সঙ্গে যে যে বিষয়গুলো শেয়ার করছি আমাকেও আপনারা শেয়ার করুন আপনাদের বাড়ির ছেলে মেয়েদের কথাগুলো, তাহলেই দেখবেন সব জিনিস পারফেক্ট হয়ে গেছে। নাহলে সমস্যা এখান থেকে বাড়তে শুরু করবে, কমবে না কিছু। আজকের লাইভ এইটুকুনি, কারণ লাইভের সময় আমি খুব কম করিয়ে দিয়েছি এই কারণেই যে মানুষ ধৈর্য কমে গেছে এবং খুব শর্টে শর্টে আমি কিছু কিছু কথা বলে দিচ্ছি। এবং যেটা আমি কালকে শুরু করছি নাইট অ্যাফার্মেশনস, ঘুমের কেন দরকার, সেই ঘুমের অ্যাফার্মেশনসের ভিডিও আমি লাইভ না করে আমি অলরেডি করে ফেলেছি, আমি সেটা এক্ষুনি আপলোড করে দেবো আমার ফেসবুক আমার সরি আমি ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো। ইউটিউব চ্যানেল থেকে আপনারা আমার যারা সাবস্ক্রাইব করে আছেন তারা ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন। যারা করেননি তারা আমাকে মেসেজ করতে পারেন, বা আমার আমি ইউটিউব চ্যানেলে লিঙ্ক করছি, সেখান থেকে আপনারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে সেখান থেকে আপনারা আমার ইউটিউব চ্যানেলে আপনারা সেই অ্যাফার্মেশনস ভিডিও পাবেন। আর প্রতিদিনই মাথায় রাখবেন যে প্রতিদিনই আমি নাইটে নাইট অ্যাফার্মেশনস নিত্য নতুন কিছু কিছু করব, যেখানে আপনার আমার ঘরের ছেলে মেয়েরা, আপনার আমার মনের ভেতরে যা কিছু আছে, আপনাদের পরিবার আমার পরিবার যা কিছু ঘটবে ভালো ঘটুক, এইটুকুনি আশা রাখি। আজকে সারা দিন আমি যেভাবে কাটিয়েছি, যদি কাউকে আঘাত করে থাকি, কাউকে যদি কষ্ট দিয়ে থাকি, সেই সকল কারণের জন্য I am sorry universe. আমি দুঃখিত এই কারণে যে আমার দ্বারা হয়তো কেউ ক্ষতি হয়েছে, কারোর ক্ষতি হয়েছে, সেটা উদ্ভিদ প্রাণী যে কেউ হয়ে যায়। Thank you universe যে আজকে তুমি আমাদের সঙ্গে সবার সঙ্গেই আছো। Thank you universe, তুমি সব দিনই আমাদের সঙ্গে থাকো। Thank you universe, তুমি প্রত্যেকটা সময় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করো যে তুমি আমাদের সঙ্গে আছো। Thank you universe. আমরা এই কারণে খুব খুশি যে তুমি আমাদের বাড়ির ছোটদের, আমাদের ছেলে মেয়েদের সবাইকে ভালো রেখেছো, আমার মা বাবাদের ভালো রেখেছো, আমার পরিবারের সকল মানুষদের ভালো রেখেছো, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। Thank you universe. আমার দেশবাসীকে ভালো রেখেছো। Thank you universe এই কারণে তুমি আমার শরীরে দুটো চোখ, কান, নাক, পঞ্চ ইন্দ্রিয় এবং আমার শরীরের যাবতীয় অঙ্গ প্রত্যঙ্গকে পারফেক্ট রেখেছো, এই সকল কারণের জন্য thank you. আমাকে যে বাঁচিয়ে রেখেছো তার জন্য thank you. আগামী দিন যে আমি নতুনভাবে শুরু করতে পারবো তার জন্য thank you. আগামী দিনে নতুন নতুন যে আইডিয়াগুলো আমার মাথায় আসবে তার জন্য thank you. আগামী দিনে আমি নতুন এনার্জি নিয়ে নতুনভাবে নতুন কিছু ক্রিয়েট করতে পারবো তার জন্য thank you universe. I love you universe, এই কারণে যে আমরা সবাই তোমাকে ভীষণ ভীষণ ভালোবাসি। আজকের লাইভ এইটুকুনি। কালকের লাইভ বাচ্চাদের কেন ধ্যান দরকার, অর্থাৎ ধ্যান করা বাচ্চাদের পক্ষে কতটা পজিটিভ এনার্জিকে গ্রো করবে, কতটা দরকার, তার জল জ্যান্ত উদাহরণ আজকের বর্তমান পেপারে ফ্রন্ট পেজে একটি ক্লাস নাইনের ছেলে আত্মহত্যার কাহিনী থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে। তাই কালকের লাইভ আমি করব বাচ্চাদের ছোট বয়স থেকে যদি আপনারা ধ্যানের অভ্যেস করেন, আগামী দিনে এই ধরনের প্রবণতা একদমই আসবে না। দেখতে গেলে কালকের লাইভ আমার সঙ্গে রাত্রি দশটায়। ততক্ষণের জন্য আমি আপনাদের থেকে বিদায় বলবো না, অনুমতি চাইছি। শুভরাত্রি।